যুব সমাজ কিসের পেছনে ছুটতেছে আমি বুঝতেছি না, কোন ভালোবাসার পেছনে দৌড়াচ্ছে আমার বুঝে আসে না ভাই। ভালোবাসা কি আপনি জানেন? ভালোবাসা তো এমন হওয়া উচিত, ভালোবাসা হচ্ছে আমি তাকে স্মরণ করলে তিনিও আমাকে স্মরণ করবেন। ভালোবাসা হচ্ছে আমি যদি তার দিকে এক বিঘাত পরিমাণ যাই, এক টাকার পরিমাণ অগ্রসর হই, তিনিও আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হবেন। This is real love. ভালোবাসা মানে হচ্ছে আমি যদি তার দিকে হেঁটে হেঁটে যাই, তিনি আমার দিকে দৌড়ে দৌড়ে আসবেন। ভালোবাসা কি আপনি বুঝতেছেন? ভালোবাসা মানে হচ্ছে আমরা যখন পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তার সামনে দাঁড়াবো, তিনি তখন আকাশ পরিমাণ দয়া নিয়ে আমাদের সামনে হাজির হবেন। আপনি ভালোবাসা কোথায় খুঁজতেছেন? যেই ভালোবাসার কোনো ঠিক ঠিকানা নাই, যেই ভালোবাসা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যায়, আপনি ভালোবাসা বলতে কি বোঝেন? লয়ালিটি, কেয়ারিং। তিনিও তো আমাদের প্রতি লয়ালিটি, তিনিও তো আমাদের প্রতি কেয়ারিং। এই যে আপনাকে সুস্থ রেখেছে, তাহলে তো নিয়ামত আপনি ভক্ষণ করতেছেন, সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করতেছে, তাই এটাকে কি লয়ালিটি বলে না? এটাকে কি ভালোবাসা বলে না? আল্লাহ পাকে একমাত্র এই পৃথিবীতে আপনাকে বিনা স্বার্থে ভালোবাসে। আপনি মনে করতেছেন আপনার পিতা আপনাকে ভালোবাসে, আপনার মা আপনাকে ভালোবাসে, আপনার স্ত্রী, আপনার সন্তান, যেই সন্তানের জন্য আপনি এত কিছু করতেছেন সেই সন্তানও আপনাকে ভালোবাসে না। রব্বি করিম বলতেছে যে কিয়ামতের দিন হাসরের মাঠে যেই দিন কেউ কাউকে চিনবে না, সেই দিনও আমি তোমাকে ভালোবাসবো। তাহলে আপনি এটাকে কি ভালোবাসা বলবেন না? এটাকে কি কেয়ারিং বলবেন না? এটাকে কি লয়ালিটি বলবেন না? তাহলে আপনি কোন ভালোবাসার কথা বলতেছেন ভাই, আমি বুঝতেছি না। আপনি তো ভালোবাসা মানে কি এটাই বোঝেন না, ভালোবাসার সংজ্ঞাই আপনি বুঝতেছেন না। যেই ভালোবাসা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যায় সেই ভালোবাসার পেছনে আপনি ছুটতেছেন। এই জন্য ভাই এখনো সময় আছে, রবের দিকে ফেরেন। আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন? রব বলে, বান্দা রাত হলে তুমি ঘুমাও, তোমার মা ঘুমায়, তোমার বাবা ঘুমায়, তোমার ভাই বোন আত্মীয় স্বজন সবাই ঘুমায়, আমি আল্লাহ কি করি জানো? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আরে বান্দা, আমি তো ঘুমাই না, তুমি কোন আল্লাহকে ভুলে গেছো? আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই, আর তুমি বান্দা তোমার যদি রাত্রে ঘুম থেকে উঠতে হয়, তোমার যদি কোনো প্রয়োজনে ঘুম থেকে জাগ্রত হতে হয়, তাহলে তোমার চোখগুলো কে খুলে দিবে? কে তোমাকে দিক নির্দেশনা পথ দেখাবে? আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন? আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসে তখন আসমানে গিয়ে সমস্ত ফেরেশতার সামনে তার নাম ধরে ধরে ডাকে। হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলে, আমি এই বান্দাকে ভালোবাসি, তুমিও এই বান্দাকে ভালোবাসো। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসে তখন সমস্ত ফেরেশতাদেরকে নিয়েই তাকে ভালোবাসে। আর আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন?
মানুষ মৃত্যুর চেয়ে ভবিষ্যতের চিন্তা বেশি করে, অথচ মানুষ ভুলে গিয়েছে যে তার কাঙ্ক্ষিত ভবিষ্যৎ হচ্ছে মৃত্যু। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে মানুষ যেই ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করতেছে, যেই ভবিষ্যৎ নিয়ে এত ভাবতেছে, সে ভুলে গিয়েছে যে তার ভবিষ্যতে মৃত্যু নামক একটা জিনিস লেখা আছে, মৃত্যু নামক একটা শব্দ তার ভবিষ্যতে আছে, এটা মানুষ ভুলে গিয়েছে। যে আগামী দিনের জন্য যেটা করতেছে সেটা সে নাও করতে পারে, সেটা তার কাছে নাও আসতে পারে। কারণ মৃত্যু অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম আমাদের কাছে যখন তখন আসতে পারে, এটা আমাদের কারো জানা নাই।